নমস্কার, আমি জয়শ্রী, আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেল জয়শ্রী শ্রীমতী অনুরাধা। আগামী 18th October 2025-এ বৃহস্পতি মিথুন রাশি থেকে অতিচার গতিতে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং 11th November 2025-এ বৃহস্পতি কর্কট রাশিতে বক্র গতিতে গোচর শুরু করবে এবং 5th December বৃহস্পতি কর্কট রাশি থেকে বক্রগতিতে পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতির এই ট্রানজিট অল্প দিনের ট্রানজিট, অর্থাৎ 18th October থেকে 5th December এই 49 দিন, 49 ডেজের এই ট্রানজিট। কিন্তু এই ট্রানজিট অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে, তার কারণ বৃহস্পতি বর্তমানে অতিচার গতিতে বৃহস্পতি ট্রানজিট চলছে, যেটা শুরু হয়েছে গত মে মাস থেকে, মে 2025 থেকে। এবং অতিচার গতি অর্থাৎ স্বাভাবিক গতির থেকে দ্রুত গতিতে বৃহস্পতির গোচর চলছে। দ্রুত গতি অর্থাৎ বলা যায় অতি দ্রুত গতি। এই অতি দ্রুত গতিতে বৃহস্পতির এই ট্রানজিট এবং বৃহস্পতি নিজের উচ্চ রাশি তুঙ্গস্থ হবে বৃহস্পতি কর্কট রাশিতে। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা একটা বিশেষ বিষয়। এবং সেই সঙ্গে বৃহস্পতি 11ই নভেম্বর, 11th November বৃহস্পতি বক্রগতিতে গোচর শুরু করবে এবং সেই সঙ্গে বর্তমানে বৃহস্পতি নিজের পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির অবস্থান রয়েছে। অতএব এই সব দিক থেকে যদি বিচার করা যায় তাহলে এই ট্রানজিট কম দিনের জন্য হলেও এই ট্রানজিট অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে। এই ট্রানজিট আমাদের 12টি রাশি।